আমার এই বক্তব্য যারা শুনছেন তাদের সকলকে বলবো আমি নিজে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে থাকার কারণে রমজান মাসে এখন যখন ইফতার করতে বসি আপনাদের সত্যি বলছি আমার মুখে আসলে ইফতার যায় না হঠাৎ মনে পড়ে যায় সেই কারাগারের রডের ভিতরে বন্দি বাহির থেকে তালা মারা কতগুলো ভাইয়ের চেহারাগুলো ভেসে উঠে যারা সেই জেলখানার অপর্যাপ্ত সেই কয়েকটা সোলা বুট কয়েকটা মুড়ি আর দুটো খেজুর এ নিয়ে বসে করে আর বাইরের লোকদের দিকে ফেলফাল করে তাকিয়ে থাকে যে কত ভাইরা তো বের হয়ে গেল আমাদের জন্য কিছুই করলো না কিছু টাকাও পাঠালো না আমি নিজে এই জন্য আসলে খুবই মর্মাহত হই কিন্তু কি করবো আমার তো আসলে সেই অবস্থাটা নেই হয়তো আপনারা মনে করেন একরকম আমার বাস্তব চিত্র ভিন্ন হতে পারে বিভিন্ন সমস্যা আমার আছে আমি সেগুলো প্রকাশ করার জন্য বলছি না আমি বলছি এই জন্য পুরাণিসার এই সুরার আট নম্বর আয়াত সুরা দাহার বা সুরা ইনসান যেটাকে বলা হয় আট নম্বর আয়াতে বলা হয়েছে অযুদ্ধে রেমুন আলা আল এখন বিহী মিস্কিন আ ওয়াতিম যে আল্লাহর মোহাব্যকে আল্লাহর ভালোবাসায় তারা এতিম মিস্কিন এবং বন্দিদেরকে খাবার খাওয়ায় দেখুন অন্য অন্য লোকদের খাবার খাওয়ানোর সুযোগ সবসময় মিলে এতিমদেরকে মিস্কিনদেরকে কিন্তু এই বন্দিদেরকে খাওয়ানোর সুযোগটা সবসময় আসে না সে কারণে রমজান মাসে আমাদের বন্দি ভাইয়েরা আপনাদের দিকে তাকিয়ে আছে বন্দিদের মুক্তির জন্য আপনারা কাজ করতে পারেন এটা কোরআনের সুর দাহার ছিয়াত্তর নাম্বার সুর আট নাম্বার হাতে বলা আছে এখানে ইন্নাল আবর আশ্রাবুন আমিন কাসিন খান আমিজা এখান থেকে শুরু হয়ে আবরার। যারা আল্লাহর কাছে নেক বান্দা হিসেবে পরিচিত তাদের বৈশিষ্ট্য প্রদান করেছেন তারই মধ্যে ত্যাগ হচ্ছে অযোতে রেমুন আফতআম আইলা হ বি মিস্কি নামো আসি র আল্লাহর ভালোবাসা দিতে গিয়ে আল্লাহর মোহাব্বতে অন্য কোন স্বার্থে না এতিম মিসকিন এবং বন্দিদেরকে খাওয়ায় আর তারা কি বলে ইন্নামা নু তেরে মুকুম্লিব ঝ আমরা তোমাদের খাওয়াচ্ছি আল্লাহর উদ্দেশ্যে লা নুরীদুম মিনকুম আমরা তোমাদের থেকে কোন প্রকার যাজা বিনিময় চাই না ওয়ালা শুকুরা কৃতজ্ঞতাও চাই না আমি আল্লাহর জন্য তোমাদের খাওয়াচ্ছি এখানে তিন তিন শ্রেণীর লোকদের আলোচনা করেছেন মিসকিন এতিম এবং বন্দীদের মিসকিনের তিনদের খাওয়া দাওয়ার লোক বহুত আছে কিন্তু এতিমকে খাওয়ানোর লোক আর বন্দীদেরকে খাওয়ানোর লোক খুব কমই আছে সেজন্য আমি আহ্বান করব যাদের সুযোগ আছে তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন রমজান মাসে বন্দীদের জন্য কিছু টাকা পাঠালেন বন্দীদের মুক্তির জন্য টাকাও দেওয়া যায় যে আটটি খাত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অফির রেকাব বন্দি মুক্তি গোলাম আজাদ করার ক্ষেত্রে এখন বর্তমান সময় গোলাম আজাদ নেই কিন্তু তার জায়গায় বন্দি মুক্তি আছে আপনি জাকাত থেকে এই বন্দি মুক্তির জন্য একটা বড় অংশ ব্যয় করতে পারেন বরং আমি যারা এই যাদের করেছেন। এই পরীক্ষার থেকে মুক্ত করেছেন কিন্তু আপনারা বুঝেন জানেন তাদের আমি বলবো আপনারা এখানে সর্বাত্মক ব্যয় করবেন আমি আপনাদের বলছি একজন বর্তমান অতীত নিকট অতীতের একজন বড় ব্যক্তি যাকে আল্লাহ হানা অর্থ সম্পাদ দিয়েছিলেন অঢের সম্পদের মালিক ছিলেন দিনও দিয়েছিলেন তার কাছে একদিন তারই একজন পরিচিত লোক একটা মসজিদ নির্মাণ করবে এই মর্মে সাহায্য চাওয়ার জন্য গেল তিনি বললেন যে না আমি তোমাকে মসজিদ নির্মাণের জন্য কোনো টাকা দিতে পারবো না লোকটা আশ্চর্য হয়ে গেল কেন মসজিদ বানাবার কি নেই আল্লাহ তো আল্লাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন তো আপনি এটাকে এভাবে কেন উড়িয়ে দিচ্ছেন তিনি বলেন যে না ভাই আমি মসজিদ নির্মাণকে ছোট মনে করি না এটা এটা অনেক অনেক বড় বড় আমি আমি বুঝি কিন্তু এখানে দিতে অন্য কারণে লোকটা বলল আচ্ছা ঠিক আছে আপনি যখন দিবেন না তাহলে আপনি কাউকে এমন কাউকে সন্ধান দিন যে আমাকে দান করবে বলে না তাও করবো না লোকটার কৌতূহল আরও বেড়ে গেল লোকটা বল আমাকে রহস্যটা খুলে বলুন কেন আপনি আমাকে মসজিদ নির্মাণের জন্য নিজেও দিবেন না বা কেউ দিতে পারে এমন কারো সন্ধান দিবেন না এত কঠোর আপনি কেন বলেন বলেন দেখো আসল বিষয়টা হচ্ছে মসজিদ নির্মাণ যে স্বভাবের কাজ সেটা মুসলিম উম্মার প্রতিটি সদস্যই জানে এবং ক্ষেত্রে ব্যয় করার লোকের কোনো অভাব নেই কিন্তু আমি আমার অর্থ সম্পদ এমন কিছু জায়গায় ব্যয় করি যেখানে দেওয়ার কোনো লোক নেই এটা যে সবের কাজ সেটাও অনেকেই জানে না জানানো হয় নাই সুতরাং আমাকে আল্লাহ আমি চাচ্ছি অন্যরা অন্য শাখায় কাজ করুক এই শাখাটা আমাকে আল্লাহ যেহেতু বুঝতে দিয়েছেন এখানে আমি কাজ করি এবং আমাকে যারা ভালোবাসবে তাদের পুরোটা আমি এখানেই ব্যয় করি এটাই আমার কাছে রহস্য আর কিছু না আমি তোমার মস্তি নির্মাণ কেউ ছোট করে দেখছি না এখান থেকে বোঝা যায় যে সত্যিকার অর্থে দিনের জন্য যারা বন্দী হয়ে আছে বা সাধারণ বন্দী এখানে শুধু দিনের জন্যই না আয়াত এটা উন্মুক্ত আম আয়াত আল্লাহ বলেছেন তারা আল্লাহর ভালোবাসার প্রমাণস্বরূপ তারা এটি মিসকিন এবং বন্দিদেরকে খাদ্য খাওয়ায় এই খাদ্য খাওয়ানটা একটা উদাহরণ এই খাদ্য খাওয়ানোর মধ্যে আছে তাদেরকে মুক্ত করা তাদের খাদ্য খাওয়ানো তাদের পোশাক আদি দেওয়া জেলখানায় ঈদ উপলক্ষে আপনি কিছু পোশাক দিতে পারেন আমি দেখেছি আমি নিজেও যখন জেলে ছিলাম কেউ যদি একটা জামা পাঠাতো মনটা খুব খুশি হয়ে যেত জামা বড় কথা ছিল না যে আমাকে বাইরে কিছু লোক আছে যারা স্মরণ পায় ভালোবাসে আহ ভালোবেসে আমার জন্য একটু জামা পাঠিয়ে দিয়েছে ভাই সত্যি বলি জেলখানায় যখন কারারক্ষীরা ঢুকে তখন মনে হতো কি জানেন যে আমরা এমন একটা জায়গায় আছি যেটা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন ওদেরকে দেখলে মনে হতো ওরা দুনিয়ার থেকে আসতেছে আবার যখন ওরা ফিরে যায় মনে হয় ওরা দুনিয়ায় ফিরে যাচ্ছে আর আমরা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন একটা এলাকায় আছি সেই লোকগুলো আজ দিনের জন্য কারাগারে বন্দি আছে যার যেভাবে সুযোগ আছে আমি বলবো যাদেরকে আল্লাহ তারা এই জ্ঞান দান করেছেন আপনারা একটু তাদের জন্য কাজ করবেন আমি দেখেছি জেলখানার থেকে আমাদের কাশিমপুর থেকে সকালবেলা কোর্টে আনা হতো নিয়ে হতো অন্যান্য বন্দীদের জন্য আত্মীয় আমাদের ইসলামিক লাইনে যাদের মামলা তাদের সাথে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হতো না খাবার তো পরের কথা এজন্য আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে আমি একবার কয়েকটা খেজুর যেহেতু ডায়াবেটিস রুগী দুপুরে কিছু না খেলে সমস্যা হয়ে যায় কয়েকটা খেজুর এবং কয়েকটা কাঠবাদাম পকেটে নিয়ে যাচ্ছিলাম ওই দিন যে পুলিশগুলো বাইরে থেকে এলো আমাদের কোর্টে নেওয়ার জন্য তার মধ্যে একজন দাঁড়িয়েওয়ালা নামাজ কালাম পরে বলে মনে হলো তিনি আমার এই খেজুর আর এই কাঠবাদাম কয়টা নিতে দেয় নাই আমি সারাদিন না খেয়ে আছি সন্ধ্যা সময় যখন আসছি ওই লোকে আমাকে সালাম দেওয়া শুরু করলো আমি তাকে বললাম দেখুন আপনার মতো লোকে সালামের উত্তর দেওয়ার প্রয়োজন নেই আপনি একজন বন্দি অসুস্থ রোগী আমি আপনি বলেছি তাকে আমি ডায়াবেটিস রোগী কিন্তু আপনার এতটুকু মায়া হলো না আপনি কয়েকটা খেজুর আর কয়েকটা কাঠবাদাম পকেটে করে নিয়ে যেতে চাইলাম দিলেন না কিন্তু এদিকে উল্টো আমার অভিজ্ঞতাও আছে আমি একবার এরকম দুপুরে ডায়াবেটিস রোগে না খেলে চেহারায় অবস্থাটা ফুটে ওঠে ওদিন একদিন ইনচার্জ ছিলেন সে বেচারা দাঁড়িত দূরে কথা হিন্দু নামটা প্রবীর নামটা মনে আছে আমার নামটা হচ্ছে প্রবীর এই প্রবীর নামক পুলিশ কর্মকর্তা যে আমাদের এটা কারাগার থেকে নিয়ে গেল আবার ফিরে দেবে কোর্ট পুলিশ যাদের বলে যাদেরকে তো সে বলল যে ভাই আপনার খাবার তোমার দেওয়ার কেউ আছে আমি পেনে দেই এবার না আমার তো কোনো লোকজন নেই তো বললো তাহলে পকেটে টাকা আছে আমি খাবার কিনে দিই আপনাকে এবার বললেন আমার পকেটেও টাকা নাই লাস্টে এই এক প্যাকেট বিরিয়ানি আর এক বোতল পানি আমাকে দিয়ে খাওয়ালো আমি আসলে এই যে বের হয়ে এখনো ওই লোকটাকে স্মরণ করছি সুতরাং আমি এটা আগেও বলেছি যে আমার কাছে আসলে কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে হুদি কে নাসারা এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে এই আমরা বাংলাদেশের মুসলমান সব সবার সাথে মিলেমিশে চলি এটা একটা সম্প্রীতির দেশ আর আমার ব্যাপারে যদিও অনেকে ছড়ায় বিভিন্ন কথা কিন্তু আমি আগেও বলেছি যে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আমি সাইকেল চালানো শিখেছিলাম মূলত এই বিকেলবেলা ঘুরতে গিয়ে বিভিন্ন বাগানে যেতাম ফল খাওয়ার জন্য তো হিন্দুদের বাগানে গেলে হিন্দুরা খাওয়া তার বলতো ভাই খা যেতনে চাহে লেনা নে যত বড় খেয়ে যাও কিন্তু নিতে পারবা না এটা ওদের একটা ডায়লগ ছিল অনেক সময় গাজর খেতে চলে যেতাম ইন্ডিয়াতে অনেক গাজর হয় একই কাহিনী তো আমি এখানে বলবো যে সকল পুলিশ ভাইয়েরা আমাদের এই দিনই যারা বন্দি হয়ে আছেন তাদেরকে আপনারা কোর্টে নিয়ে যান আপনারা ওই প্রবীর মতো আচরণ করুন আপনাদের জন্য দোয়া করবে লোকেরা আর আপনি দাড়ি টুপি রেখে নামাজ পড়লেন দিনদার দাবি করলেন আর এই একজন বন্দি বৈধ যেটা অবৈধ না এটা আমি অবৈধ কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলছি না বৈধ সুযোগ সুবিধা যেটা কয়টা খেজুর কয়টা আই এর তো অনেক যারা তারা অনেক কিছু নিয়ে যায় আমরা দেখতাম জেল থেকে আমরা যখন আসতাম তো আমাদের কয়েকটা খেজুর কিছু ছোলা এটা নিতে দেওয়া হতো না আমার মনে পড়ে একবার একজন আইনজীবী রমজান মাসে আমাকে কিছু খেজুর কিনে দিল নামটা মহিলা আইনজীবী নামটা ওনার নামটা ভুলে গেছি এই দুই কেজি খেজুর নিয়ে আসলাম কিন্তু গেট থেকে খেজুরগুলো আমাকে নিতে দিল না অথচ ওই দিনই দেখলাম কারো কারো খাবার বাসার খাবার টিফিনকারি ভরে যাচ্ছে সেগুলো সবে ঠিকই গেল তো যাই হোক আমি আমার এই বক্তব্যের মাধ্যমে একদিকে আমাদের যে সকল মুসলিম ভাইয়েরা বন্দীদের ব্যাপারে জানেন বন্দিদের দুঃখ কষ্ট বুঝেন আমি অনুরোধ করব আপনাদের পুরা দানটা পুরা সাদাকা পুরো পুরা জাকাত আপনারা বন্দীদের জন্য ব্যয় করুন সাথে সাথে আমি কারা কর্তৃপক্ষ এবং কারাগার থেকে পুলিশ যে সকল পুলিশ ভাইয়েরা আপনারা নিয়ে যান আমি কারাগারে অনেক ভালো ভালো কারারক্ষী পেয়েছি আমি সবাই নাম বলবো না কিন্তু আমি অনেক কারারক্ষীকে পেয়েছি যারা সত্যি আমার সাথে খুব সদাচরণ করেছে তার মধ্যে হিন্দু আছে হিন্দুগুলো নাম বলতে সমস্যা নাই এই মানিক তারপরে আরো একটা নাম ভুলে গেছে আসলে অনেকগুলো হিন্দু কারারক্ষী ছিল যারা সত্যি আমার সাথে এত ভালো আচরণ করেছে আমার সাথে কেউ দেখা করতে চাইলে ওরা আচ্ছা দেখা করে আসো কিন্তু আমি দেখেছি এর কিছু ছিল উল্টাও যাই হোক ভালো মন্দ সব জায়গায় থাকে ভাইদেরকে বলবো পুলিশ ভাইদের বলব আপনারা বন্দীদের সাথে সদাচরণ করুন তাহলে কোরআনের এই সুরায় এই সুরার যে ফজিলাত বণিত হয়েছে সেগুলো পাবেন আল্লাহ তালা পবিত্র মাহের রমজানে শাহরুল মোয়াসাদ সহমর্মিতার এই মাসে বন্দিদের সহমর্মী হওয়ার তভি দান করুন আমিন